আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের মেলা নিয়ে যাব। মেলাতে দেখতে চাইলে ভিডিওর সঙ্গে থাকো। আমরা এখন মেলার সামনে চলে এসেছি। সবই গেটের সামনে আমরা এসে গেছি। গেটের দুই পাশে রয়েছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য 20 টাকা। তোমাদের কাছে টাকা না থাকলে আমার কাছে নিয়ে যাইও। আমার মানি ব্যাগে অনেক টাকা আছে। চলুন এখন মেলার ভিতরে যাব যাক। পুরো মেলাটি আপনাদের ঘুরে দেখাবো, আমার সাথে থাকুন।
মেলায় প্রবেশ করতে ডান পাশে আপনারা মুখরোচক অনেক খাবারের স্টল দেখতে পাবেন। দেন একটু সামনে এগোতে আপনারা দেখতে পাবেন শিশু এবং বড়দের এনজয় করার জন্য নানান ধরনের রাইড। তো চলুন এনজয় করা যাক।
বন্ধুরা দেখো, একটা ড্রাগনের ট্রেন। এখন আমি ড্রাগনের ট্রেনে উঠবো, তোমরা দেখো।
টিকিট দেখাও তো একটু।
বন্ধুরা অনেক মজা। আমি সামনে বসে আছি, তুমি উঠতে চাইলে একটু চলে আসো। মেলা বেশি দিন নাই। আমাকে ডাকছে টেরি। আমার একটু ভয় লাগছে তো, আমার একটু ভয় ভয় লাগছিল, তাও আমি ওই কাছে গিয়েছিলাম। ও আমার সাথে হেমশিস করছে, অনেক মজা। আর আমারে ফাইন ফিস দিয়েছে।
খেলারই যুগ বলে ভাবত, অথচ
দিক থেকে বিদায় নিয়ে আমরা চললাম সামনের দিকে। সামনের দিকে গিয়ে দেখলাম আলিফ লাইলা।
আমার মতে টিকিট ভরপুর দাবি। বিগত কয়েকদিন যাবৎ এই সমস্ত খেলাধুলার নানা।
আর একটু সামনে গিয়ে দেখলাম মেয়েদের সাজুগুজ, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র।
তাই সার্কাস খেলা কেনারা দিন বলে ভাবছে, অথচ দূর দূরান্তরে।
এই দোকানে মাটির জিনিস পাওয়া যায়। মাটি মাছ, মাটির ব্যাঙ দেখা যায়, মাটির ফেলে দেখা যায়। এই দোকানে অনেক সুন্দর সুন্দর মাটির ফল পাওয়া যায়। আম, লেচু, কমলা আর মাটির ব্যাঙ আর ফাঁকি খাঁচা আর অনেক কিছু পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর কাপ পাওয়া যায়। এই দোকান হচ্ছে সাজানো বিভিন্ন জিনিস পাওয়া যায়।
সময় নষ্ট করছে, আর দেরি করবেন না, আর বিলম্ব করবেন না।
এখানে আপনারা ভূতের বাড়িও দেখতে পাইবেন। এই দোকানে জিনিসপত্র 60 টাকা করে। এখানে আমরা চামচ বাটি এই পাইলে অনেক কিছু পাওয়া যাবে।
20 থেকে 30 টাকার মধ্যে সব। ও কিউট। রাখা লাগে তোমার পরি কিউট পরি।
যে কারণে মেলাতে এসেছি সেটা পাইলাম না, এখন পাইলাম। কি সুন্দর আমার পরিটা। তোমরা এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাইবা।
এগুলো কত করে?
কুটির শিল্প পণ্য মেলা।
150।
দূর দূরান্ত থেকে দর্শক দর্শনার্থী অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের মেইন গেটের ডান এবং ডান প্রান্তে টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট সংগ্রহ করবেন।
এটা কিউট কাঠবিড়ালি।
মাঠে মাঠে প্রবেশ করবেন না। দূর দূরান্ত থেকে আগত আপনার চারপাশে তাকান, কোনো সন্দেহ ব্যক্তিকে দেখা মাত্রই আমাদের পুলিশের কাছে সোপর্দ করবেন। এই মেলার মাঠে, মাঠের বাইরে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী তদারকি করছে। আমাদের ডিবি পুলিশ, সাদা পোশাক পরা পুলিশ এবং আমার কোম্পানি করেছে আপনাদের জন্য আয়োজন হাজীগঞ্জ কুটির শিল্প পণ্য মেলা। আবারও হাজীগঞ্জ কুটির শিল্প।
মেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত।
বুঝছি।
সো ভিউয়ার্স, আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে। কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি জানাতে একদমই ভুলবেন না। আবার নতুন লোকেশনে নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হইবে আমাদের আরো নতুন ভিডিওতে। যদি পছন্দ, আপনারা ভালো থাকবেন। আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।